তবে হ্যাঁ, বর্তমানে অল্প বয়স্ক ছেলেমেয়েরা ইমোশনাল হয়ে হুটহাট সম্পর্কে জড়িয়ে যায়। জীবন চলার পথে পরবর্তীতে দেখা যায় দুইজন দুই মেরুর মানুষ, দুইজন দুই সম্পর্কের মানুষ একজন একজনকে কিছুতেই সম্মান দিতে পারছে না। অনেক সময় দেখা যায় একজনের দিক থেকে একজন সম্পূর্ণটাই মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার নিজের আত্মসম্মান পর্যন্ত বিকিয়ে দিয়ে সে সম্পর্কটা রক্ষা করার চেষ্টা করছে। বিপরীত পার্টি খুব স্বার্থপর, খুব সেলফিশ, সে শুধু তারটাই বুঝে, তারটাই যাচাই করে। ওই ধরনের সম্পর্কগুলোতে জড়িয়ে থেকে নিজের ছোট্ট জীবন, মূল্যবান জীবনটাকে এভাবে ধ্বংস না করে এই ধরনের সম্পর্কগুলো থেকে দূরে সরে যাওয়া খুবই জরুরি। নিজের আত্মসম্মান নষ্ট করে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার কোনো অর্থ হয় না। যে সম্পর্কে শান্তি নেই, পরস্পরের মধ্যে সুন্দর একটা মন মানসিকতা নেই, পরস্পরকে পরস্পরের বোঝার, মেনে নেওয়ার সুন্দর একটা মানসিকতা নেই, সে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজের আত্মসম্মানকে বলি দেওয়া, নিজের জীবন, নিজের রুচিবোধকে বিসর্জন দেওয়া, এগুলো আসলে একটা চরম পাগলামি। বুঝে নিতে হবে, বুঝে নিতে হবে কোন সম্পর্কে আপনার গুরুত্ব আছে, কোন সম্পর্কে আপনার মান সম্মান আছে, কোন সম্পর্কে আপনি দাঁড়িয়ে থাকবেন আর কোন সম্পর্ক থেকে আপনি সরে যাবেন। এটা নিজেকে বুঝে নিতে হবে। যা শুনেছেন ঠিক শুনেছেন। একই সম্পর্কে দুই মন মানসিকতার মানুষ যখন এক জায়গায় হয়, তখন সে সম্পর্কে ফাটাফাটি লেগেই থাকে। আসলে যে কোনো সম্পর্কের মধ্যে, যে কোনো সম্পর্ক টিকার মধ্যে যে কোনো সম্পর্ক সুন্দর আর আনন্দের, শান্তির হওয়ার মধ্যে মুখ্য ভূমিকা পালন করে দুজনের মন মানসিকতা একই রকম হওয়া। দুইজন দুই মেরুর মন মানসিকতা হলে, দুইজনের মন মানসিকতা দুই ধরনের হলে সে সম্পর্কে হরদম ফাটাফাটি লেগে থাকে। এটা কোনো যুগের তালের জন্যই নয়, কোনো উপলক্ষের জন্য নয়। এই যেমন বৃষ্টিকে ধরেন, বৃষ্টিকে কেন্দ্র করে অনেকের মধ্যে রোমান্টিকতা বেড়ে যায়, আর অনেকের মন এমনিতেই বেরসিক থাকে। এই দুই প্রকৃতির মানুষ যখন একটা রোমান্টিক সম্পর্কে অবস্থান করে, সেই রোমান্টিক সম্পর্কে তখন ফাটাফাটি হয়। আর এটাই হচ্ছে বাস্তবতা। এখানে অন্য কোনো কারণ থাকতে হয় না। দুজনের দুই ধরনের মন মানসিকতাই হচ্ছে সম্পর্কে বিশৃঙ্খলা মূল কারণ। টাকাওয়ালা স্বামী নয়, আপনাকে প্রায়োরিটি দিচ্ছে, আপনাকে সম্মান দিচ্ছে, আপনাকে ভালো রাখতে জানে, এমন স্বামী যদি জীবনে আসে, এমন জীবনসঙ্গী যদি জীবনে পেয়ে যান, তাহলে তার সাথে তেলাপোকার মতো জীবনযাপন করেন। তেলাপোকাকে শত তিরস্কার করার পরও, লাথি জুতো দেওয়ার পরও সে যেমন আবার এসে জড়িয়ে ধরে, উড়ে এসে জুড়ে বসে, ঠিক আপনিও ওই স্বামীর প্রতি তেমন হয়ে যান। ওই স্বামী আপনাকে শত অবহেলা করলো, তাকে আপনি ছাড়বেন না। এমন স্বামী ভাগ্য গুণে মেলে।